হ্যালো এভরিওয়ান, তো এখন হইতেছে দুপুরবেলা, আর এখন ভাত টাত খাওয়া হইলো একটু আগে। তো পাপারে ঘুম পাড়াই নিলাম, তো আইলাম তোমরার লগে একটু ভিডিও করতে। কি কারণে এখন দেখামু তোমরারে। তো এখন দুপুরবেলা তো, তো আমি ভাবলাম একটু করি। মেইন একটা জিনিস তোমরা দেখানোর লেগা, কার কার হাজব্যান্ড এরকমভাবে তোমরারে ভালোবাসে তোমরা কমেন্ট করে কিন্তু জানাইবা। কারণটা কি আমি দেখাইতেছি। এই দেখো, আমি আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে আমার। তো কার কার এরকম আইসক্রিম খেতে ভালো লাগে আমার কিন্তু কমেন্ট করে জানাইবা। আইসক্রিম তো আমার সেই লাগে সেই। এই দেখো, তো এ নিয়া 5-6 দিন খাওয়া হয়ে গেছে গা গরমের মধ্যে, আরও বেশি হইব না, 5-6 দিন হাজব্যান্ড বাড়িতে না খাওয়াইছে। তো এই যে আজকে ভাবলাম একটু তোমরা দেখাই। তো এই দেখো, এই কর্নেটোটা কালকে ও আনছে, দুইটা আনছিল, রাত্রে ও আর আমি একটা ভাগ করে খাইয়ে নিছি আগেই। একটু দাঁড়াও। তো এখন এটা দুপুরবেলা আমি খাইতেছি, তো ও কইছে তুমি খাইয়া নিও দুটোটা। তো আমি কিন্তু কইছি না, তুমি আর আমি একটা মিলে খাই, আর এটা আমি কালকে খামু। তো এই যে এটা এখন নিয়ে বইছি, আর কষ্ট পাপারে তো দিতে পারি না, কারণ ও তো আইসক্রিম খাইলে সর্দি কাশি হয়ে যাবো গা। তো ওর আইসক্রিমটা স্কিপ করে দিই, ওই চকলেট টকলেট দেওয়া হয়, তো আইসক্রিমটা ওরে দিই না, তো ও দেখলে তো কান্নাকাটি করবো, তো ওকে দেখাই না আর কি। তো আইসক্রিমটা ওরে দিই না এখনও। তো এই যে কর্নেটোটা আনছে, এটাই দেখো, চকো ভ্যানিলা ফ্লেভারটা আর কি। তো কার কার বর এরকমভাবে ভালোবাসে কমেন্ট করে জানাইবা কিন্তু। ও আমি কইছি আমার আইসক্রিম খেতে ভালো লাগে, তো ও আমার লেগে আইসক্রিম আনে প্রত্যেক দিনই, প্রত্যেক দিন বলতে এক দুদিন পর পর আনে। ওর এর দুদিন আগেও আনছিল তিনটা আইসক্রিম, তো এটিও আমি খাইছি, ও আর আমি মিল্লা খাইছি আর কি। আর কালকে এরকমভাবে এরকম দুইটা আনছে। তো চলো তোমরা খুললে দেখাই। এই দেখো, সেই লাগে। তো এটা একটু ফ্রিজ থেকে আমি বাইর করে রাখছিলাম, মানে বরফের মধ্যে দিছি তো, ডিপের মধ্যে প্রচণ্ড বরফ হয়ে আছিল। এটা তো বরফটা খাইলে কাশি ধরে যাবো। আর তোমরা ভাবতেছো আমি লিপস্টিক করে দিয়ে রাখছি, নিশ্চয়ই। আমি ওখানে রিলস বানাইছি কয়েকটা, তো তোমরা দেখো রিলসটি, আমার ইনস্টাগ্রামে আছে, আর ফেসবুকেও দিমু, সব জায়গাতেই দিমু। তো এটা একটু গুলিয়া গুলিয়া গেছে, বুঝছো? এরকমভাবে কার কার হাজব্যান্ড এরকমভাবে ভালোবাসে তোমরার লেগে আইসক্রিম আনে, তোমরা লগে একটু মজা করতেছি, কেউ খারাপ কমেন্ট করো না। দেখলা, এটার মধ্যে কত রাইখা রইছে, তো এটা তো না খাইলে আর হতো না, ঠিক না? তাহলে আমার টাকাটাই ফালানি যাবো। তো এই যে আইসক্রিমটা একটা জিনিস, ফ্রিজের থেকে বাইর করানোর লগে লগে গলন স্টার্ট হয়ে যাবে। তো এটার মধ্যে কিন্তু পাপড়টিও আছে। পাপড়টির দিকে উপর ক্রিমটি ভালো লাগে সবচেয়ে বেশি। আগে ভাবতাম ছোট থাকতে এরকম ভাবে তো এটি ঝুলাই রাখতো, তো ভাবতাম এটি মনে হয় ফেলে দেয় আর ভিতর খা। দেখো। তো ঠিক আছে, টাটা সবাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ফাঁকে আমি আইসক্রিমটা খাই নাই, কিন্তু ক্যামেরার সামনে খাইলে তো এত মজা করে খাইতে পারতাম না, একটু ভালো করে খাই ক্যামেরাটা অফ করে। সবাই টাটা। আর কার কার হাজবেন্ড ভালোবাসে আইসক্রিম দিয়ে আসে, কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাইবা। টাটা।